আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদমই অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি সিল্কের উপরে সিক্স পার্ট নাইটির কালেকশন। এই যে দেখেন, আমি খুলে দেখাবো না, কারণ একদম ইনটেক প্যাকেট আসছে, এটা খুলে ভাঁজটা ভেঙে যাবে। সো এটা থাকে পার্টগুলি দেখাই। এটা থাকবে একটা শর্ট টপস, তারপর থাকবে শর্ট একটা প্লাজো, তারপর থাকবে বিকিনি একটা সেট, ভিতরের ইনার, উপরের গাউন, ছয়টা পার্ট থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পার্ট থাকবে। অনেকগুলি কালার চলে আসছে। এটা প্রাইস থাকবে একেবারে অবাক করা প্রাইস, মাত্র 1050 টাকা ছয়টা পার্টের নাইটি পেয়ে যাচ্ছেন চৈতি ফ্যাশন থেকে। Same to same colour, size থাকবে ফ্রি সাইজ। সো প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব, যারা ঘরে বসে নেবেন স্ক্রিনশট দিয়ে আমি যে নাম্বারগুলি দেখাবো সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। খুব সুন্দর পিঙ্ক কালার, ফ্রি সাইজ, কাপড়টা খুবই কমফোর্টেবল, প্রাইসও একদমই অফারে থাকছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন আপুরা। এত সুন্দর, আর পরে যে কমফোর্টেবল এই ফ্যাব্রিকটা, অরিজিনাল সিল্কের, কাশ্মীরি সিল্ক। সো কেউ দেরি করবেন না, নিয়ে নেবেন আপুরা। এটা হচ্ছে hot pink colour, hot pink colour, price থাকবে মাত্র 1050। তারপর রয়েছে মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার, 1050। লাস্ট ওয়ান কালার রয়েছে অনেক সুন্দর একটা ব্লু কালার। সো প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1050 টাকায়। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/76 নং শপ। এই যে নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।